ভোরের আলো বহুমুখী মহিলা সংঘ সমবায়ের সাধারণ বার্ষিক সভা আজ দুপুরে নওদা থানার বালি ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনে ভোরের আলো বহুমুখী মহিলা সংঘ সমবায়ের সাধারণ বার্ষিক সভা অনুষ্ঠিত হয় বালি ওয়ান গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে। আজকের এই সাধারণ বার্ষিক সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ ও নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল ইসলাম মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন সংঘের বহু মহিলা। নওদা থেকে এস আফতাবের রিপোর্ট, AB24 news.
সেই জন্য আপনাদের এটা আমার নিজেরই উপস্থিত হওয়া 5 নম্বর মিটিং। আমি চাইছি আপনাদের সামনে গিয়ে দু চারটে কথা নিজেও শেয়ার করি, ভাগাভাগি করি। সমবায়ের কাজ করবার পরিসর প্রচুর, আমাদের হাতে না প্রচুর কাজ করবার অবকাশ আছে। আমাদেরকে উদ্যোগ নিতে হবে, আমাদের মেধা, বুদ্ধি এবং আমাদের পরিশ্রম। পরিশ্রম আমরা দিব্যি করি, আপনারা অনেক পরিশ্রম করেন, কিন্তু ফসল আপনাদের বাড়িতে সেই নিরিখে ওঠে না। দেখা যাচ্ছে এই এলাকায় ভালো যানবাহন চলাচল করে না, আপনারা এমন এমন জায়গা থেকে এসেছেন, অনেকে পায়ে হেঁটে আসতে হয়েছে 2-3 কিলোমিটার, আবার ফিরবে 2-3 কিলোমিটার ভেঙে, তার মানে 5-6 কিলোমিটার আমি পায়ে হাঁটছি। এটা তো একটা দারুণ পরিশ্রম। তো এই 6 কিলোমিটার আসা যাওয়ার পরে আমি কি নিয়ে গেলাম সে প্রশ্নটাও তো আমার থাকা উচিত, সেই জিজ্ঞাসাও আমাদের থাকা উচিত। আমরা পরিশ্রম করব, পরিশ্রমের আমাদের কাছে ফসল থাকতে হবে, আমাদের হাতে অর্থ থাকতে হবে। উদ্যোগ আপনারা নিন, উদ্যোগ যেহেতু আমরা নিতে পারবো না, এটা সরকার ভেবেই নিয়েছে যে আপনারা উদ্যোগ গ্রহণ করতে জানেন না, আপনারা সব নতুন মানুষ, সেই জন্য নতুন মানুষদেরকে দিশা দেখানোর জন্য কয়েকটা কাজ সরকার উদ্যোগী হয়ে আপনাদের হাতে তুলে দিয়েছেন। সেটা কেমন? যেমন এই যে ড্রেস আপনাদেরকে দিয়ে তৈরি করাচ্ছে, মেয়েগুলোকে তো রাস্তায় নামিয়ে দিলাম, গোষ্ঠী তৈরি করেছি, তো এরা নিজেরা তো কোন দিকে যাবে, কি কাজে গেলে কি কাজ তাদের করবার মতন যোগ্যতা আছে নিজেরা জানে না। তাই সরকার জায়গায় জায়গায় আপনাদেরকে পথ নির্দেশনা দিচ্ছে, দায়িত্ব নিয়ে। সমবায় আপনাদেরকে ধান বিক্রি করার একটা সুযোগ করে দিচ্ছে, যে যা 5 টাকা করে কুইন্টালে 5 টাকা 10 টাকা লাভ হয় মেয়েগুলোর কাছে যাক, ড্রেসের 5 টাকা 10 টাকা পার পিস লাভটা মেয়েদের মাঝে হাতে যাক। সমবায়ের হাতে প্রচুর কাজ আগামী দিনে আসবে। আপনারা স্কুলগুলোতেও আপনারা দেখেন যে রান্নার যে লোকজন, মিড ডে মিল, সেখানে লোকজন অ্যাপয়েন্ট হবে, কারা করবে? এই সমবায় করছে। বিভিন্ন জায়গায় কর্মতীর্থ আছে আপনাদের এখানে নেই, সেই কর্মতীর্থ পরিচালনার কিন্তু দায়িত্ব নেওয়া হচ্ছে গোষ্ঠীদেরকে। স্বনির্ভর করবার একটা উদ্যোগ গভর্নমেন্ট কিন্তু নিয়েছেন, ইনিশিয়েটিভ গুলো আপনাদের হাতে দিয়েছেন। পরের অনেক জায়গাগুলো আমাদেরকে তৈরি করে নিতে হবে। এইগুলো থেকে যা আমাদের উপার্জন হয় সেটা খুব সীমিত। পাশাপাশি মাথায় রাখতে হবে যে আমাদের রোজগারটা আমাদেরকে বাড়াতে হবে, নাহলে এই বদ্ধ ঘরে এত জমায়েত হয়ে মেয়ে ঘেমে আবার বাড়ি ফেরার আমার মনে হয় এটা অহেতুক।
তাই যারা সামনে আছে তাদেরকে একটু এই বিষয়টি, গোষ্ঠী সমবায় এই নিয়ে বিশদ আমাদের কাজ করবার কতটুকু জায়গা, আমাদের পরিসর আমাদেরকে চিনতে হবে প্রথম, যে আমার কাজ করবার কি কি অবকাশ আছে, কি কাজ, কি প্রজেক্ট পরিকল্পনা আমরা হাতে নিতে পারি। ফিনান্সিয়ালি আপনারা দারুণভাবে সাপোর্ট পেয়েই যাচ্ছেন। অনেকে টাকার জন্য কাজ করতে পারে না, কিন্তু গোষ্ঠীগুলোকে খুব সহজেই কিন্তু ঋণ দেওয়া হয়, হয় না? আপনারা পাচ্ছেন তো? তো সেই ঋণ নিয়ে আমরা কি করছি, বাড়ির ছোটখাটো কাজে লাগিয়ে দিচ্ছি, ছেলে মেয়ের স্কুলের ভর্তি।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।